রাস্তা দিয়ে ইজি বাইক নিয়ে যাচ্ছিলাম, হঠাৎ দেখি গ্রাম্য মেলা। কি আর করব, ফিরে গেলাম শৈশবে, নেমে পড়লাম দ্রুত ইজি বাইক থেকে এবং দূর থেকে প্রথমে দেখে নিলাম। চলুন এবার মেলার ভিতরে কি আছে দেখা যাক। বেশ দারুণ, বেশ শৈশবিক অনুভূতি ফিরে আসছে আমার। নিশ্চয় আপনাদেরও দেখে খুব ভালো লাগবে। চলুন মেলার ভিতরটা দেখে আসি। প্রথমেই আমি খুব অবাক হলাম, মানে আজ থেকে বিশ পঁচিশ বছর আগে যখন মেলা হতো তখন কিন্তু বেশ ঢাক ঢোল পিটিয়ে মাইকিং করে তারপর হতো। এই যে দেখুন খাবারের পসরা সাজিয়ে বসেছে, কি নাই, মিষ্টি, পেঁয়াজু ভাজছে গরম গরম, ওয়াও, গরম গরম জিলাপি বানাচ্ছে সেটা দেখছি আমি, খুব দুর্দান্ত। গরম গরম জিলাপি কিছুটা খেলাম, পেঁয়াজু ভাজছে, খুবই ভালো লাগছে আমার। ও বাবা, এখনকার মেলায় দেখি বার্গারও পাওয়া যায়। আমরা যখন ছোট্ট ছিলাম তখন হয়তো বার্গার কিংবা পিৎজা এগুলো পাওয়া যেত না। এখন দুনিয়া আপডেট হয়েছে, মেলাও তো আপডেট হবে কিছুটা। তবে পুরনো ধাঁচের অনেক কিছুই আছে এর ভিতরে। আচারের পসরা সাজিয়ে বসেছে, একসাথে এত আচার কখনো দেখেছেন কি? আমি কখনো দেখি নাই। এই প্রথম একটা মেলাতে এত আচার দেখছি। বাচ্চাদের খেলনা সমারোহ এখানে সাজানো আছে। বাচ্চাদের সমস্ত আবেগময় জিনিসগুলো ওরা টাঙিয়ে টাঙিয়ে রেখেছে। এক সময় মেলাতে হয়তো আমরাও কোনো বড়দের হাত কিংবা মায়ের হাত, কখনো বাবার হাত ধরে এখানে যেতাম আর ছোট ছোট জিনিসগুলো হয়তো কিনতাম। মনে পড়ে যাচ্ছে সেই শৈশবের দিনগুলোর কথা। কিন্তু আমাদের সময় হয়তো এত দামি দামি এবং এত প্লাস্টিক খেলনা ছিল না, খেলনাগুলো ছিল সবই মাটির এবং কাঠের। ট্রেনও চলছে দেখছি। আমাদের ওই মেলাগুলোতে ট্রেন হয়তো ছিল না, আরও অনেক কিছু ছিল। হ্যাঁ, এই যে বিমান, বিমান ছিল, কিন্তু সেটা কাঠের তৈরি ছিল। এখন যদিও বা এটা স্টিলের। আমার ছোট্ট বাবুটি বিমানে উঠে একা একাই ঘুরছে, দেখতে বেশ ভালো লাগছে। আমিও মজা নিচ্ছি, আমিও উপভোগ করছি, আমার শৈশবের সমস্ত কথা মনে পড়ে যাচ্ছে। আমাদের সময় এটাতে উঠতে মাত্র দুই টাকা লাগতো, এখন হয়তো সেটা বিশ টাকা। এটা আমি মেলাতে নতুন এবং প্রথমেই দেখলাম। আইসক্রিম, লাইভ আইসক্রিম বানাচ্ছে এবং পরিবেশন করছে। জিনিসটা দেখতে বেশ দারুণ, খেতে আরও অসাধারণ। আপনারা চাইলে এটা ট্রাই করতে পারবেন, এখনকার বিভিন্ন মেলাতে এটা থাকছে। রং বেরঙের বেলুন, দোলনা, চরকি ঘড়ি, সব কিছুই আছে মেলাতে। আমরা কিন্তু দোলনাতে উঠতাম মাত্র দুই টাকা দিয়ে, এখন সেটা বিশ থেকে তিরিশ টাকা। বাবা, এটা দেখি নৌকাও আছে। যদিও বা এটা খুব রেয়ার কেস, আমাদের সময় এতটা ছিল না, তো এখন দেখছি আছে।
খুবই দুর্দান্ত দেখতে লাগছে। এটা সাধারণত বড় বড় পার্কগুলোতে থাকে, যা এখন মেলায় উপস্থিত। মেলাগুলো ঘুরছি আর স্মৃতিময় আবেগময় হয়ে যাচ্ছে। মাথার উপর দিয়ে দেখি বিমানও উঠছে। বাবা, কাবাবের পসরা সাজিয়ে বসেছে। এখানে যত সব মহিলাদের জিনিস, খুব মনে পড়ে যাচ্ছে। মা খালাদের সাথে আসলে তাদের টার্গেট ওখানেই থাকতো। এই যে এখানে জাম্পিং এরিয়াও তৈরি করেছে। এটা সর্বপ্রথম আমি উঠেছিলাম শিশু পার্কে, জাতীয় শিশু পার্কে, আর এখন মেলাতেও চলে এসছে। চলুন এখন অন্য কিছু দেখি। চানাচুর, চানাচুর মাখাও আছে। আমরা এখন একটু খাবারের দিকে মনোযোগ দিই। অনেক তো ঘুরলাম। শরবতও আছে, বিভিন্ন ধরনের শরবত আছে এখানে দেখছি। বেশ দুর্দান্ত খেলনা, শরবত, বিভিন্ন রাইড, বিভিন্ন কিছু আছে। বেশ ভালো লাগছে। আমার বেবিটা ঘুরছে, দেখছে, একটা গাড়িও কিনে ফেলেছে অলরেডি। গাড়ি তো তার চাই চাই। ট্রেনের সামনে আবার এসে একটু অবাক হয়ে দেখছে। এই যে খাবারের জন্য বসে পড়েছে, চুপচাপ বসে আছে। আমরা এখন একটু চটপটি ফুচকার দোকানে আসলাম। এটা তো মেলাতেই পাওয়া যেত আমাদের সময়, কিন্তু এতটা বেশি না, অল্প অল্প। ধন্যবাদ।